নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। দুর্গাপুজোর মরশুম আসলে, মানে মহালয়া বা তার আশপাশে এই সময়টা থেকে দুর্গাপুজো পর্যন্ত আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন মেজাজ নাকি একটু খারাপ থাকে, এটা ওনার নিন্দুকেরা বলে যে আসলে তাকে নাকি কলকাতার বড় দুর্গাপুজো মণ্ডপে উদ্বোধন করতে ডাকেন না, একমাত্র লেবুতলা পার্কে বিজেপি কাউন্সিলর সজল ঘোষের পুজো, মানে যেটা বিখ্যাত সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো। তো দুর্গাপুজোর উদ্বোধনটা মানে একচ্ছত্র আধিপত্য হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, কারণ আপনারা জানেন যে কলকাতার বেশিরভাগ বড় দুর্গাপুজোর নিয়ন্ত্রণ মোটামুটি তৃণমূলের নেতা মন্ত্রীদের হাতে। তো সেই কারণে শুভেন্দু একটু মন টন খারাপ হয় এবং সেই সময় নাকি তিনি কিছু উল্টোপাল্টা বকেন। তো সেইটা এবার খুব একটা বহিঃপ্রকাশ হচ্ছে না। তিনি মাঝে মধ্যে বলেছিলেন দু একটা জিনিস, মুখ্যমন্ত্রী কেন অমুক আগে থেকে উদ্বোধন করছেন, মহালয়ার আগে থেকে উদ্বোধন করছেন, এসব এটা গত কয়েক বছর ধরেই চলছে, যবে থেকে শ্রীভূমি উদ্বোধন ওই দুর্গাপুজোর আগে মানে মহালয়ার আগে থেকে হচ্ছে। তো এবার যেটা হয়েছে, তিনি একটি মঙ্গলবার দিন সকালে একটা সুযোগ পেয়ে গেছেন। আসলে বিরোধী দলনেতা তিনি নিশ্চিতভাবেই সরকারের সমালোচনা করবেন, এটাই তার কাছ থেকে কাম্য। কিন্তু সেটা করতে গিয়ে তিনি যখন অবিবেচকের মতো কথা বলেন, তখনই প্রশ্ন জাগে যে তিনি সত্যিই সমালোচনা করছেন, গঠনমূলক সমালোচনা করছেন, নাকি হচ্ছে এটা করতে হয়, আমাকে এটা করে দিলাম, একটু মিডিয়া ফুটেজ খেলাম, এইসব কারণে। তো আজকে তিনি যেটা করেছেন খুব হাস্যকর, এবং হচ্ছে তিনি বোধহয় ভুলে গিয়েছেন যে তাদের দলের লোকরা যেখানে যেখানে ক্ষমতায় রয়েছে বা তার দল যেখানে যেখানে ক্ষমতায় রয়েছে সেখানে কি অবস্থা হয়েছিল, সেসব বোধহয় মাথা থেকে উড়ে গেছে। কারণ অনেকেই শুভেন্দু অধিকারীকে এসব নিয়ে সমালোচনা করেন যে ওর মাথা ঠিক নেই এইসব বলেন। তো আমি মনে করি যে না, মাথা ঠিকই আছে এবং ঠিক মাথা রেখে উনি এইসব ধরনের কথা বলেন। কারণ হচ্ছে উনি এর থেকে অন্য কিছু ভাবতে পারেন না, এটাই মনে হয় আসল ব্যাপার। কারণ ভাবনাটার মানে যে একটা সীমাবদ্ধতা আছে, তো উনি বোধহয় এটার মধ্যেই আটকে গেছেন। তো আপনারা জানেন সোমবার দিন গভীর রাত থেকে মঙ্গলবার ভোর পর্যন্ত কলকাতা শহর সংলগ্ন এলাকাতে একটা বিরাট পরিমাণ বৃষ্টি হয়েছে, একটা প্রাকৃতিক দুর্যোগ, এবং 5 ঘন্টার মধ্যে প্রায় হচ্ছে 250 মিলিমিটার বৃষ্টি হয়েছে এবং কোনো কোনো জায়গায় 300 মিলিমিটার উপর বৃষ্টি হয়েছে। এইরকম দুর্যোগ হলে সাধারণত যে কোনো শহরই জলমগ্ন হবে, অবরুদ্ধ হবে, এটাই স্বাভাবিক আমাদের দেশে যে সমস্ত শহর রয়েছে। তা শুভেন্দু অধিকারী সকালবেলা সেটা সমালোচনা করতে গিয়ে তিনি একটি টুইট করলেন বা এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন। আমি এক্স হ্যান্ডেলের পোস্টটা আমি পড়ে দিচ্ছি। তিনি লিখেছেন, জলমগ্ন শহরে মৃত্যুর মিছিল, মৃতদেহ ভাসছে জমা জলে, সকাল সকাল এই দৃশ্য দেখে মন খারাপ হয়ে যায়, কিন্তু এই দুর্দশার জন্য দায় কার? এক রাতে বৃষ্টিতে কলকাতা সল্টলেক জলমগ্ন, ভাসছে শহর, বিপন্ন শহরবাসী, চরম দুর্ভোগ অফিস যাত্রীদের। আজকের দিনে যখন প্রযুক্তি এত উন্নত, কখন বৃষ্টি হবে, কত পরিমাণে বৃষ্টি হবে তার আভাস আগেই পাওয়া যায়। তখন কলকাতা ও বিধাননগর পুর নিগমের মেয়রদের অদক্ষতা আর উদাসীনতার ফলে শহরবাসীকে ভোগ করতে হয়। এরা পূর্বের অভিজ্ঞতা থেকে কোনো শিক্ষা নেয়নি, বারবার একই চিত্র বছরের পর বছর। বিদ্যুৎ দপ্তরের দোষ তো একেবারে মারাত্মক। আধিকারিকরা কোথায়? খোলা তারের এই বিপদের ব্যাপারে কেন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি? এখন অবধি 7 জন নিরীহ মানুষ মারা গেছেন। এটা আপনাদের ব্যর্থতা নয়, এটা অপরাধ। দোষ কার তার নির্ধারণ করে উপযুক্ত শাস্তি হওয়া উচিত। বছরের পর বছর ধরে এই অব্যবস্থাপনায় মানুষের দুর্ভোগের শেষ নেই। আর কতদিন এই অরাজকতা চলবে? খুব ভালো কথা। তো শুভেন্দুকে একটু বলি যে এক রাতে 5 ঘন্টা 6 ঘন্টার মধ্যে প্রায় 250 কিলোমিটার আবহাওয়া দপ্তর যা হচ্ছে হিসেব দিয়েছে, 250 মিলিমিটার হচ্ছে বৃষ্টি হয়েছে। তো এইরকম বৃষ্টি ভারতবর্ষ অন্য শহরে হলে কি হতো আমি জানি না, কারণ আপনার নিশ্চয়ই যে শুভেন্দু খেয়াল আছে, আমি একটু একটু করে স্মরণ করিয়ে দিই যে এবছর মুম্বাইতে 24 ঘন্টায় হচ্ছে যে 200 মিলিমিটার আশপাশে বৃষ্টি হয়েছে। তাতে হচ্ছে মোটামুটি 5 দিন ধরে শহর অবরুদ্ধ, জলমগ্ন, গাড়ি টাড়ি সব ডুবে আছে, বিমানবন্দর সব একেবারে নাস্তানাবুদ অবস্থা। তো সেই চিত্র আপনি দেখেছেন, এটা আজকে এবছর বলে না, এটা গত কয়েক বছর ধরে মুম্বাই চিত্র হয়ে গেছে। বর্ষায় কোন একটা সময় একদিন যদি একটু 100-150 কিলোমিটার বা দুদিনের ব্যবধানে 3 দিনের মধ্যে যদি এটা হয়, তাহলে মুম্বাইয়ের অবস্থা কি হয়? এটা একেবারে মুম্বাইয়ের ব্যাপারে সত্য ঘটনা যে এটা থেকে কোনো নিস্তার নেই, এটা বরাবর চলে আসছে কয়েক বছর ধরে। তো এবছরও সেটা কি বলে বিরতি হয়নি, এবারও সেটা হয়েছে। এবং আপনাদের এই ফডনবিশের সরকার, বিজেপির সরকার বা বিজেপি একনাথ শিন্ডের সরকার ভুলে গেছেন নিশ্চিতভাবে। এবার আসি দিল্লিতে, আপনাদের সরকার এবছর দেখেছেন কি বলে 200-300 যেতে হয়নি, 250 মিলিমিটার যেতে হয়নি, 200-র মধ্যেই হচ্ছে একেবারে 4-5 দিন ধরে শহর বিপর্যস্ত, সাংঘাতিক রেড অ্যালার্ট জারি, এইসব হয়েছে দিল্লিতে, সেই চলছে। অনেকে ভাবতেই পারেননি, হচ্ছে দিল্লি তো প্ল্যান্ড সিটি, দিল্লিতে জল নিকাশি ব্যবস্থা ভালো হবে সমস্ত কিছু। তা সেই দিল্লির হাল হচ্ছে মানে 185 মিলিমিটার বৃষ্টি হলে হচ্ছে দিল্লির এই অবস্থা, তাও 5 ঘন্টা 6 ঘন্টার ব্যবধানে নয়, একেবারে হচ্ছে 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যে, তাতেই 5 দিন ধরে শহর হচ্ছে বিপর্যস্ত। আর নরেন্দ্র মোদীর গুজরাট আপনাদের জানেন গত বছর কি হয়েছিল আহমেদাবাদে, মানে ওই 150 মিলিমিটার বৃষ্টিতেই হচ্ছে 4 দিন 5 দিন ধরে অবরুদ্ধ শহর। আর এই বছর তো জানেন বরোদা, সুরাট, সৌরাষ্ট্রে কি হয়েছে, কুমির টুমির ঢুকে গেছিল শহরে। তো এইগুলো বলার আগে না এই জিনিসগুলো একটুখানি স্মরণে রাখা উচিত যে আমি কি বলছি, কেন বলছি, কিসের জন্য বলছি। বলে দিলাম, একটা শহরে 5 ঘন্টা 6 ঘন্টার মধ্যে 250 মিলিমিটার বৃষ্টি হচ্ছে, ভাবতে পারেন। গড়িয়ার দিকে প্রায় 323, যেটা কামডহরির দিকে যেটা কাউন্ট এসছে, বালিগঞ্জে 285, মানে এক একটা জায়গাতে 250-র উপরে 275, 300 মিলিমিটার বৃষ্টি হচ্ছে 5 ঘন্টা 6 ঘন্টা ধরে। আপনার তো একটু এক্স হ্যান্ডেল আছে, দিলাম পোস্ট করে একটু, আর ববি হাকিমকে একটুখানি রোগড়ে দিই, বা কি কৃষ্ণা চক্রবর্তীকে একটু রোগড়ে দিই, মুখ্যমন্ত্রীকে একটু রোগড়ে দিই, এটা তো অভ্যাসে দাঁড়িয়ে গেছে। একটু ভাবুন হচ্ছে মুম্বাইয়ের কথা, আপনাদের বিজেপি সরকার, সেখানে কি হচ্ছে, 200 মিলিমিটার বৃষ্টিতে মুম্বাইয়ের কি অবস্থা কি দাঁড়াচ্ছে একটু দেখুন। কেন হচ্ছে, মুম্বাইতে এরকম হওয়ার কথা নয়, এবং এক না পরপর পরপর বছর হচ্ছে। দিল্লিতে দেখুন 150, 185 মিলিমিটার বৃষ্টিতে কি অবস্থা, রেড অ্যালার্ট জারি, 4 দিন 5 দিন ধরে অবরুদ্ধ শহর, প্ল্যান্ড সিটি, কলকাতার মতো পুরনো রকম শহর নয়, গেঞ্জি শহর নয়, জল বেরোনোর জায়গা নেই। এবার আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন আজকে বিকালে তিনি যখন সাংবাদিকদের বিবৃতি দিয়েছেন বাড়ি থেকে বসে প্রেসের উদ্দেশ্যে বা মানুষের উদ্দেশ্যে, বলেছেন যে গঙ্গার জলস্তর অনেক বেড়ে গেছে, এবছর বেশি বৃষ্টি হয়েছে, কি বলে, এবং বিহার ঝাড়খণ্ডের জল গঙ্গায় প্রবাহিত হয়েছে, উত্তরপ্রদেশের জল এসছে। আপনারা জানেন গঙ্গা একেবারে উত্তরাখণ্ড থেকে উত্তরপ্রদেশ বিহার হয়ে বাংলায় ঢুকেছে। অতিবৃষ্টির কারণে গঙ্গার জলস্তর বেড়ে গেছে, পাম্প করে জল গঙ্গায় ফেললে হচ্ছে সেই জল নিতে পারছে না, নালা নদীগুলো ভরে আছে। এবছর অতিবৃষ্টি, আপনারা জানেন জ্যৈষ্ঠ মাসের শেষ দিক থেকে বৃষ্টি নেমেছে, এবার সারা দেশে বর্ষা বেশি হয়েছে।
গঙ্গা যদি জল ধারণ ক্ষমতা কমে যায় এবং জলে জলে প্লাবিত হয়, তাহলে কলকাতার জলটা যে আমরা ফেলবো, কোথায় ফেলবো? বাংলার জল বাংলার সামলানোর ক্ষমতা আছে, বাংলার বর্ষা বাংলার বন্যা যাতে না হয়, কিন্তু বাইরের দায়িত্বও আমাদের কাঁধে আসছে। তার উপরে এই অসম্ভব প্রাকৃতিক দুর্যোগ।
জল আমাদের মেয়র ববি হাকিম বলেছেন যে ব্যাকফ্লো করে যাচ্ছে, গঙ্গায় দিলে বা অন্য খালে দিলে হচ্ছে ব্যাকফ্লো করে যাচ্ছে। এইরকম একটা অবস্থার মধ্যে চেষ্টা হচ্ছে, তবুও যদি বৃষ্টি না হয় 12 ঘন্টার মধ্যে সেই জল নামানোর চেষ্টা হচ্ছে যাতে শহরকে আরো স্বাভাবিক রাখা যায়। তো এইরকম অতিবৃষ্টি, মানে এবার আজকের মৌসম ভবন জানিয়েছে দিল্লির যে 39 বছরের পরে আবার এই কলকাতায় এরকম একটা বৃষ্টি হলো। তারা যে স্ট্যাটিস্টিক্স দিয়েছে 78 এবং 86 সালে, যাতে হচ্ছে তখন এরকম অল্প সময়ের মধ্যে 250 মিলিমিটার বৃষ্টি হয়েছিল, তারপরে 39 বছর পরে এরকম একটা ব্যাপক বৃষ্টি একটা কম সময়। কিন্তু শুভেন্দু অধিকারী তো সব কাণ্ডজ্ঞান নেই, তার তো সব বক্তব্য রাখার অভ্যাসে দাঁড়িয়ে গেছে, সরকারের সমালোচনা করতে গিয়ে হচ্ছে এগুলো বলে দিলাম। তারপরে আবার শুভেন্দু অধিকারী, আমি টুইটের অংশ ধরে বলছি, লিখছে বিদ্যুৎ দপ্তরের দোষ তো একেবারে মারাত্মক, আধিকারিকরা কোথায়? খোলা তারের এই বিপদের ব্যাপারে কেন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি? এখন অব্দি 7 জন নিরীহ মানুষ মারা গেছেন। শুভেন্দুবাবু একটু জানিয়ে রাখি, স্বাধীনতার আগে থেকে কলকাতাতে বিদ্যুৎ সরবরাহ করে CESC এবং এখনো করে, এবং CESC একটি বেসরকারি সংস্থা, আপনারা সেটাও জানেন, আপনি খুব ভালো মতো জানেন। এটা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইলেকট্রিসিটি বোর্ডের কলকাতাতে বিদ্যুৎ সরবরাহ হয় না, জেনে শুনেই আপনি করেছেন। তো খুব ভালো বিদ্যুৎ দপ্তরকে দোষ দিয়েছেন, সিএসসি কে দোষটা দেননি, সিএসসির নামটা নেননি। আসলে আপনি বোধহয় জেনে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় সিএসসি কে তীব্র ভাষায় আক্রমণ করেছেন এবং বলেছেন যে আমি বারে বারে বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গেছে, তা হচ্ছে সিএসসি কথা শুনছে না, খোলা তারের জন্য এইভাবে 8-9 জন, প্রায় 9 জন, আমি সন্ধ্যেবেলা পর্যন্ত যেটা খবর পেলাম 9 জনের প্রাণ গেছে এই বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে, কোনো সময় পোস্টে হাত দিয়েছে কি খোলা তারের জন্য বিদ্যুৎ পৃষ্ঠ হয়েছে। এবং বলেছেন যে যারা মারা গিয়েছেন তাদের পরিবারে চাকরি দাবি করেছেন মুখ্যমন্ত্রী সিএসসির কাছে, এবং বলেছেন সরকার থেকে তাদেরকে ক্ষতিপূরণের ব্যবস্থা করা হবে। তা শুভেন্দু অধিকারী বিদ্যুৎ দপ্তরের নামটা নিয়ে এসেছেন, একটু যদি বিদ্যুৎ দপ্তর বলে টলে যদি একটু রাজ্য সরকারকে কাঠগড়ায় তোলা যায় না, ওয়েস্ট বেঙ্গল বিদ্যুৎ সরবরাহ নিগম এখানে কলকাতায় বিদ্যুৎ সরবরাহ করে না, শুভেন্দু অধিকারী খুব ভালো জানেন, এখানে সিএসসি করে, আর সিএসসির মালিককে সেটাও আপনি ভালো জানেন, সঞ্জীব গোয়েঙ্কা। আপনার প্রভু নরেন্দ্র মোদীরা যেমন আদানি আম্বানিদের হচ্ছে নাম মুখে আনেন না, কারণ তাদের নাম মুখে আনলে তাদের একটু অসুবিধা আছে, আপনিও বোধহয় সেই কৌশলে হচ্ছে সঞ্জীব গোয়েঙ্কা বা সিএসসির নামটা মুখে আনলেন না। মনে হয় সামনে ভোট তো, জানি না, প্রসাদ প্রসাদের তো লোভ সবারই থাকে, তো কেন খামোকা সিএসসি কে কাঠগড়ায় দাঁড় করাই বা সঞ্জীব গোয়েঙ্কাকে কাঠগড়ায় দাঁড় করাই? তাই বিদ্যুৎ দপ্তর বলে দিলেন, কলকাতায় বিদ্যুৎ সরবরাহ বিদ্যুৎ দপ্তর করেন না, শুভেন্দু অধিকারী খুব ভালো জানেন। তা সত্ত্বেও হচ্ছে সুকৌশলে সিএসসি এবং সঞ্জীব গোয়েঙ্কাদের নামটা এড়িয়ে গেলেন। হ্যাঁ, সামনে ভোট আছে শুভেন্দুবাবু, সবারই প্রসাদ দরকার হয়। যাক, ভালো থাকবেন আপনারা। আগামী দিনে দেখবো আপনি আরো কত সমালোচনা করেন, কিভাবে করেন, এরকম অবিবেচকের মতো নির্লজ্জের মতো সমালোচনা করেন কিনা। যখন দিল্লি মুম্বাই আপনাদের সরকার, সেখানে যখন শহর ডুবে যায় তখন আপনার এক্সটেন্ডেড পোস্ট দেখা যায় না, কিন্তু কলকাতায় যখন একটা 5 ঘন্টার মধ্যে একটা অস্বাভাবিক বৃষ্টি হয় তখন আপনি এই ধরনের পোস্ট করেন। এই নির্লজ্জতা চলতে থাকবে। তাতে হয়তো আপনি জানি না 25 সালে আপনি বিরোধী দলে আছেন, 26 সালে হয়তো এই অবিবেচকের মতো কথাবার্তা বলার জন্য বিরোধী দলের আসনটা বা স্থানটা পাকা করছেন, এটা ভবিষ্যৎ বলবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।